হ্যালো গাইস, সকালকার ওয়েদার এটি। আমি বসে আছি যে আমার পাশে এই যে জঙ্গল। সকালে তোমরা যারা যারা আমার ভিডিওটি দেখো একটু লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে যাবা। ছোট ইউজার দেখে অবহেলা করবো না ভিডিওটি। আর এই দেখো ভিডিও দেখো, হম চারপাশে বাঁশের ঝাড় গাছ, আর এই বাড়ির পাশে ঝাল লাগাইছি, এই যে ঝাল ধরছে। আর সকালবেলা অনেক সুন্দর ওয়েদার সকালে। মজার একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে এসেছি। আর আমাদের এই পাশে সেরকম দেখার মতো কিছুই নেই। এই পাশে আমাদের এই পাশে দেখার মতো জায়গা এইরকমই। আর এই দুই পাশে আমাদের জমি। পুকুরে এগুলো মাছ নড়তেছে না ব্যাঙ নড়তেছে, আপনারাই বলুন। এই আমি বসে আছি, কিছুক্ষণ আগে আমার এই যে পাইপ দিয়ে একটা সাপ গেল, আপনারা দেখতে পাচ্ছেন না কি বলবো।
এই যে একটা সাপ গেল, এই যে সাপ দেখতে পাচ্ছেন ক্যামেরার মধ্যে। আমার একটি মোবাইল ফোন তো কম দামি ফোন, কীরকম দেখা যাচ্ছে কমেন্টে একটা জানান। আর আমার ভয়েসটি কি শোনা যাচ্ছে? এই যে সাপটি যাচ্ছে, এই যে সাপ। আর এই পুকুরটা আমি ছেড়তে চাচ্ছি, মাছ আছে না কি আছে। আমি এই জায়গায় বসে আছি আর লাইভ করতেছি, কি নড়তেছে এগুলো। আর লাইভে জয়েন্ট হন, একটা করে লাইক করুন। ছোট ইউজার দেখে অবহেলা করিও না। এটা আমার পিছনের জমি, যে ধান লাগাইছি, ধানগুলো কেবল পাকতেছে। জমি। আর আমি যে জায়গায় বসে আছি চারোধার দিয়ে জঙ্গল, যে পাশে জঙ্গল, আর এই মাঝখানে একটা পুকুর, এই যে এই পাশে, এই পাশেও জঙ্গল। ভিডিও বানাতো, ভিডিও বানাতো। ফুলের গাছ, ফুলে এই যে সুন্দর কড়ি ধরেছে, এগুলো ফুল ফুটবে এখন। আর এই যে এই পাশে আছে বড় দিঘি, আমার বাড়ির ধারে, দেখা পাচ্ছ ক্যামেরার মধ্যে বড় দিঘি।
আর আমাদের এই পাশে ওই রকম দেখানোর মতো জিনিস নেই, আছে এই যে গাছপালা, জঙ্গল, এই যে জমি বাড়ি, এই পাশে জমি বাড়ি, জমি বাড়ি, ওই পাশে হচ্ছে রাস্তা, ওই পাশে বাড়ি, এই পাশে বাড়ি। এই যে গাছগুলো আগাবারে প্রচুর আম ধরেছিল, গাছগুলো প্রচুর। এবার কীরকম আম ধরবে মৌলালে বোঝা যাবে। আপনারা যারা যারা লাইভটি দেখতেছো একটাও লাইক করতেছো না, কমেন্টও করতেছো না, একটা কমেন্ট করো কীরকম ভিডিওটি দেখানো যাচ্ছে। এই পাশে একটা বিরাট দিঘি, আপনাদের ওই পাশে কি বলে? আমাদের গ্রাম অঞ্চলের ভাষার দিঘি এই পাশে। আর এই যে জঙ্গল, আর আমি দাঁড়িয়ে আছি যে মাঝখানে রাস্তায়।
আমার বাড়ি জঙ্গলে দেখে আমার আমাকে অবহেলা করতেছো। আমার দেখানোর মতো এই জায়গায় কিছুই নেই। দেখানোর মতো চারপাশে এরকমই। কত সুন্দর একটি উপভোগ সকালে। আপনাদের মাঝে এটি শেয়ার করতেছি। ভিডিওটি কেমন লাগতেছে একটু জানাও। এটা হাঁটতেছি সকালবেলা। আপনারা কারা কারা সকালবেলা হাঁটে তোমরা কমেন্টে বলো। সকালবেলা হাঁটলে পায়ের অনেক আরোগ্য হয় আর শরীরেরও অনেক উপকার হয়। সকালবেলা যারা হাঁটবেন তাদের জন্যই। হুম।
ঠিক আছে।
আমার বাড়ির পাশে যে ঝালের গাছ বেরিয়েছে, এই একটা ঝাল খাইতে পারবেন না আপনারা, মরণ ঝাল। এগুলো ওই যে ছোট মরিচ যে বলে না, ওই ছোট মরিচ, এরকম গাছ লাগা হয়েছে অনেকগুলো চারোধার দিয়ে একটি একটি করে।